চিংড়ি মাছ তো আমরা অনেকেই খাই এবং বিভিন্নভাবে খাই, তবে কি কেউ কখনো এরকমের নারকেলের দুধ দিয়ে মালাইকারি রেসিপি তৈরি করে খেয়েছেন? আসলেই না। আজকে আমি আপনাদেরকে নারকেলের দুধ দিয়ে মালাইকারি রেসিপি তৈরি করে দেখাবো। অবশ্যই আশা করি আপনাদের কাছে আমার এই আজকের মালাইকারি রেসিপিটি অনেক অনেক ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন আর একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপিটি আপনাদের কাছে আমি খুব সহজভাবেই তুলে ধরার চেষ্টা করব। আশা রাখি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং খুব সহজ মনে হবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলে যাই মূল রেসিপিতে। আমি কিন্তু এখানে একটা বড় কড়াই নিছি, আর কড়াইতে কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে আমি কিন্তু চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি তেলের পরে। আর ভেজে নেওয়ার পরে এই তো আমি কিন্তু এখন এই যে তেল, পেঁয়াজ এবং মরিচ কুচি দিয়ে দিছি। তো পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে এরপরে কিন্তু আমি সব ধরনের মশলা এখানে অ্যাড করছি। সব ধরনের মশলা বলতে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা এবং লাল মরিচের লাল মরিচ বাটা, সামান্য একটু লাল মরিচ বাটাও দিয়ে দিছি। কিছু সময় কষানোর পরে আমি কিন্তু নারকেলটা আগিয়ে আগেই কুড়িয়ে তারপরে সেটাকে কিন্তু ব্লেন্ডার করে নিয়েছি। আর ব্লেন্ডার করে নারকেলটাকে একটা ব্লেন্ডার করার পরে নারকেলটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে চিপড়িয়ে দুধ বের করে নিয়েছি। আর সেই দুধটা কিন্তু খুবই ঘন আসছে, দেখতেই পাচ্ছেন দুধটা আমার কতটাই ঘন। তো আমি এই নারকেলের দুধটা কিন্তু মশ সব ধরনের মশলা কষানোর পরে নারকেলের দুধটা দিয়ে দিছি। তো নারকেলের দুধ দিয়ে এখন আমি আবারও কিছু সময় এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো কিছু সময় এভাবে কষানোর পরে এখন আমি যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম ওই মাছটাও আমি নারকেলের দুধের ভেতর দিয়ে দিছি। তো নারকেলের দুধের ভেতর দিয়ে এখন আমি আবারও কিছু সময় এটাকে নাড়তে থাকবো। তো কিছু সময় নাড়ার পরে কিন্তু এটা একটা চেঞ্জ হয়ে আসবে। আসলে কিন্তু আমরা চিংড়ি মাছ বিভিন্নভাবে খাই, আর চিংড়ি মাছটা এমনই একটা মাছ, এটা কিন্তু যে কোনো তরকারিতে দিলে বা যে কোনোভাবে রান্না করেন না কেন অনেক সুস্বাদু ও লোভনীয় হয়। তো আজকে আপনারা যদি আমার এই দেখানো রেসিপি অনুসরণ করে একবার বাড়িতে মালাইকারি রেসিপি তৈরি করে খান, আশা রাখি অনেক অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমার এই যে মালাইকারি রেসিপিটি তৈরি হয়ে গেছে।
তরকারিতে কিন্তু অন্যরকম একটা তৈলাক্ত ভাব চলে আসছে। আমি কিন্তু মালাইকারি রেসিপিটি এই যে একটা বাটিতে নামিয়ে নিলাম। তো আশা রাখি আমার আজকের এই যে নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে ফ্রেন্ডস ফ্যামিলিদের মাঝে দেখার সুযোগ করে।